বিধায়করা ভোটের আগে প্রতিশ্রুতির বাণীতে কল্পতরু, আর ভোটের পরে অসহায় গরিব মানুষের দুর্দশা শুরু। সুশাসনে বক্সনগরের জনপ্রিয় গরীব বিধায়ক গরীব, তাই কিছুই দিতে পারেননি। তিনি অসহায় মহিলাকে মুখ্যমন্ত্রী এবং বিপ্লব কুমার দেবকে দেখিয়ে দিলেন। বিধায়ক তোফাজ্জল হোসেনের বাড়ি থেকে ফিরে এমনটাই জানান ছেলের চিকিৎসার জন্য সাহায্য চাইতে যাওয়া অসহায় গরীব মহিলা।
কি কইছে তাই?
তফজ্জলের কাছে যায় কোনো দাম পাই না, আর যাইও না, এটা অতন যায় যায় কোনো ইতান করে না।
কিটা সাহায্য করে না? কি কইছে যাওয়ার পরে কি কয়?
জানার পরে ক ইয়া মিশা কথা কই, আমরা আমরা মানুষ তো মিশা কথা কই টেহা নিয়ে খাই, এডি করছি তো আর যায় না, তাই না কাছে এটা অতম জমা।
একটু আগে কি জানি কইছেন, আরেকটা কি কইছে উনি?
এবার তাই না গরিব মানুষের চালাইব করতে।
মানে নিজে গরিব কি কয় নিজে, মানে কি কইছে, কেমন ভাষা কি কইছে, কিভাবে কইছে?
দূরে গেছে না, আমি গরিব চলতে কষ্ট, তোমার দিন করতে তুমি মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে যাও, বিপ্লব দেবের কাছে যাও, এ কথা বিধায়ক
এটা কে কইছে? বিধায়কের নাম কিটা?
বিধায়ক না?
তবে দিল স্যার।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।